বছর ব্যবধানেই দেশে স্নাতক পাশ বেকারের সংখ্যা বেড়েছে লাখেরও বেশি। বিবিএসের শ্রম জরিপ অনুযায়ী ২০২৩ সালে বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা পড়ুয়া এসব গ্র্যাজুয়েট যোগ দিতে পারেননি কোনো চাকরিতে। শিক্ষিত বেকারের হার বাড়ার পেছনে ভুল শিক্ষা ব্যবস্থার সাথে বিগত দিনের অর্থনীতির নাজুক পরিস্থিতিকে দায়ী করছেন বিশ্লেষকরা। এছাড়াও প্রবৃদ্ধির ভুল পরিসংখ্যানেরও দায় দেখছেন অর্থনীতিবিদরা। রাকিব আল জাবেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নাসির উদ্দিন ভূঁইয়া।
যে কোনো বিষয়ে উচ্চশিক্ষা নেওয়ার প্রবণতা তুলনামূলক বেশি বাংলাদেশে। নানা প্রতিবন্ধকতার পর পড়াশোনা শেষ করা গেলেও কাঙ্ক্ষিত চাকরির জন্য করতে হয় দীর্ঘ অপেক্ষা। ফলে শিক্ষিতদের বড় একটা অংশ যুক্ত হন বেকারের খাতায়। পরিসংখ্যান ব্যুরোর হিসাবে এই সংখ্যা পাল্লা দিয়ে বাড়ছে সময়ের সাথে। যেমন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের ফেব্রিক ইঞ্জিনিয়ার বিভাগের স্নাতক তাসনিমুল হাসান নিহাদ পাশ করার পরও যোগ দিতে পারছেন না পছন্দসই চাকরিতে। সংকুচিত বাজারে অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে তাই মনোযোগ বাড়িয়েছেন সরকারি চাকরির প্রস্তুতিতে।
স্যালারি থেকে শুরু করে কর্মপরিবেশ সব কিছু আমার কাছে আমার জন্য সুইটেবল মনে হচ্ছে না। দেখা যায় যে একটা জব অফার করে 12 ঘন্টা ডিউটি। সরকারি চাকরি আমার জন্য একটা অপশান। এছাড়াও আরও বিভিন্ন প্রাইভেট জব আছে যেখানে আমি চেষ্টা করব ঢোকার জন্য।
বিবিএসের হিসাবে সবশেষ ২০২৩ সালে দেশে স্নাতক পাশ বেকারের সংখ্যা ৯,০৬,০০০-এর কাছাকাছি, যা বছর ব্যবধানে বেড়েছে ১,০৭,০০০-এর উপরে, যাতে নারীদের চেয়ে এগিয়ে পুরুষ স্নাতকের সংখ্যা। বিশেষজ্ঞরা মনে করছেন অর্থনীতির প্রবৃদ্ধির বিচারে আরও বেশি কর্মসংস্থান হওয়ার কথা থাকলেও ঘটেছে উল্টোটা। ফলে গ্রহণযোগ্যতা নিয়ে আরেক দফা প্রশ্ন তুললেন এই অর্থনীতিবিদ।
প্রবৃদ্ধি, কর্মসংস্থান বা এই সংশ্লিষ্ট যে তথ্যগুলো আছে, এই তথ্যগুলোর মধ্যে যদি যত বেশি বিভ্রান্তি থাকে, যত বেশি বিভ্রান্ত থাকছে, আমাদের নীতিও কিন্তু তত বেশি বিচ্যুত হচ্ছে।
যত এডুকেটেড হচ্ছেন তত আপনার এমপ্লয়েড হওয়ার চান্স কমছে। এটা একটা ভয়াবহ ব্যাপার। যত সংখ্যক ছাত্র বা নতুন লোক কর্ম বাজারে প্রবেশ করছে, সেই পরিমাণে কর্ম সৃষ্টি করার মতো গ্রোথ হচ্ছে না।
পরিসংখ্যান ব্যুরোর হিসেবে শুধু শিক্ষিত নয়, ২০২৩ সালে বেকারের সংখ্যা বেড়েছে অন্য খাতগুলোতেও, যা বর্তমান অর্থনৈতিক সংকটে আরও বড় চ্যালেঞ্জ। এমন অবস্থায় কর্মমুখী শিক্ষার পাশাপাশি অর্থনীতিকে চাঙ্গা করতে নানামুখী উদ্যোগের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
বেকারত্ব তো বাড়ছে, আরও বাড়বে কোয়ালিটি গ্যাপের জন্য এবং গ্রোথের ক্যারেক্টার ক্যাপিটাল ইন্টেন্সিভ হওয়ার জন্য এবং গ্রোথ রেট কমার জন্য।
যে যে খাতে আমাদের চাহিদা আছে বা যে যে খাতে আমাদের সরবরাহের ঘাটতি আছে, এই খাতগুলোকে আমাদেরকে বিশেষ বিশেষ দৃষ্টি দিয়ে শিক্ষিত এবং মানসম্মত শিক্ষা দেওয়ার মতো প্রচেষ্টাটাকে আমাদেরকে জোরদার করতে হবে।
বিবিএসের হিসেবে দেশে মোট স্নাতক বেকারের মধ্যে ছেলে ৫,৩৩,০০০ আর মেয়েদের সংখ্যা ৩.৭৫ লাখ।
Rakib Al Jabed, Channel 24, Dhaka.